আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ভেড়ার মাংস রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে ভেড়ার গোশ নিয়ে নিছি। তার ভিতরে টক দই দিয়ে আমি এটাকে 10 মিনিট মেখে রেখে দেব। 10 মিনিট পরে এক এক করে আমি সব মশলা দিয়ে দিব। এবার আমি এটাতে লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আমি এটাতে মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব একটু জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি। এগুলো দিয়ে আমি এটাকে 10 মিনিট কিংবা আধা ঘন্টা মেখে রেখে দিব। তাহলে ভেড়ার গোশে একটা গন্ধ থাকে, তাইলে আর সেই গন্ধটা থাকবে না। এভাবে রেখে দিবেন মেখে, তাইলে আর গন্ধ করবে না। তারপর আমি এটাতে পরিমাণ মতো 2 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিব। এবার এটাতে দিয়ে দিব রসুন বাটা। দিয়ে আমি আবার এটাতে ভালোভাবে একটু মেখে নেব। অন্য পাশে আমি তেল বসাই রাখছি, আমার তেল গরম হয়ে গেছে। এবার এটাতে গরম মশলা আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি গোশটা দিয়ে দিব। গোশটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে নাড়বো। নাড়াচাড়া করার পরে ওটাতে পানি দিয়ে, একটু পানি দিয়ে দিব এটাতে। দিয়ে এবার এটাতে ঢেকে রেখে দিব। এই পানিতেই আমার গোশটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাতে দিয়ে দিব একটু বাদাম বাটা আর একটু জায়ফল জয়িত্রী বাটা দিয়ে দিয়ে দিব টমেটো, দিয়ে দিব কাঁচামরিচ। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এবার ভাজা আলুটা দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেছে ভেড়ার গোশ।